জালান পেতালিং, এটা হচ্ছে মালয়েশিয়ার চায়না টাউন। তো আমরা এখন চায়না টাউনেই আছি, যেটার পাশে চায়না টাউন হোটেল। তো আমরা এখন চায়না টাউনে যেয়ে দেখবো অ্যাকচুয়ালি এখানে কি কি পাওয়া যায়। বাট শুনেছি এখানে আপনার চাইনিজ সব জিনিসপত্র পাওয়া যায় অনেক লো প্রাইসে, তবে আইটেমগুলো ফেক হয় most of the cases, I mean original না, আপনার ডুপ্লিকেট অথবা রেপ্লিকা। Let's see কি পাওয়া যায়, আমরা যেয়ে দেখি। সো আমরা এখন এই জালান পেটালিং স্ট্রিটে চলে আসলাম। Let's see এখানে কি আছে। এখানে এটা পুরোটাই হচ্ছে আপনার চায়না মার্কেট। এখানে সবগুলোই চাইনিজ চাইনিজ দোকানদার, বাট এখানে অনেক বাংলাদেশিও আছে। এখানে আপনারা দেখেন যার পাশে কি কি আইটেম আছে, আমি আইটেমগুলো একটু দেখাই আপনাদের। চশমা, জুতা, বাট আমি এগুলো দেখেছি, এগুলো আমার কাছে অরিজিনাল মনে হয় না। দেন আপনার ঘড়ি, এইটা হচ্ছে যে ওপরের ভিউটা, বাট এখানে বিভিন্ন ব্যাগ আছে। এই পাশে আপনার ঘড়ি, এখানে অনেক মানুষ আসে, আপনার বিভিন্ন জায়গা থেকে মানুষ আসে। যারা মালয়েশিয়া আসে তারা একবার হলে চায়না টাউনটা ভিজিট করতে আসে, কারণ এখানে একটু সস্তায় একটু আইটেমগুলো পাওয়া যায়। দেখেন এখানে কি কি আইটেম আছে, আপনাদের যদি প্রয়োজনীয় জিনিস লাগে এখানে এসে নিতে পারবেন, বাট দেখে নিতে হবে, কারণ আইটেমগুলো খুব বেশি অবভিয়াসলি অরিজিনাল না যেহেতু, খুব ভালো কোয়ালিটি ফুল আমার মনে হয় না। কাপড় আছে এখানে, অনেক বাঙালি ভাইদেরকে পাবেন। সুভেনিয়ার বিক্রি হয়, ঘড়ি বিক্রি হয়। মেনলি এই চায়না টাউন মার্কেটটা আপনার সন্ধ্যার পরেই অনেক বেশি জমজমাট হয়, দিনের বেলা খুব বেশি ক্রাউড থাকে না, সন্ধ্যার পরেই বেশি মানুষ হয় এখানে। ওই যে আশেপাশে আপনারা বাংলায় কথা বলছে মানুষজন শুনতে পাবেন, অনেক বাঙালি এখানে। তো এখানে এইটা হচ্ছে মিড পয়েন্ট, মিড পয়েন্ট থেকে ডান দিকে বাম দিকে রোড আছে। তো আমরা আগে ডান দিকে যাব, দেন আমরা বাম দিকে এসে দেখব, যে দেখি ডান পাশে কি আছে। সেম আইটেম, এখানেও ব্যাগ, ব্যাগ আইটেম।
ঘড়ি, কাপড়, কাপড়, পারফিউম, এপাশেও ব্যাগ, এপাশেও ব্যাগ। মোটামুটি এখানে চারিদিকেই ব্যাগ, সুভিনিয়ার, সবগুলো দোকানে অলমোস্ট সেম আইটেম সবগুলো গলিতেই। চশমা আছে, ছোট বাচ্চাদের ব্যাগ আছে।
আমরা ঢুকবো সামনে বসে গিয়ে।
যেমন বাংলাদেশি চাচা উনি এখান থেকে শপিং করে নিয়ে যাচ্ছে। জুতোগুলো আমি দেখেছি, এগুলো অরিজিনাল মানে এডিডাস না, বা এডিডাস নাইকির যে জুতা সেগুলো না। আমি দেখি ট্রাই করবো অরিজিনাল শোরুমে যে যদি পসিবল হয় তাহলে ভিডিও করে দেখানোর জন্য। পারফিউমস, বেল্টস, গ্যাজেট আইটেমস, কাপড়,
Thank you. Okay,
জুতো, accessories item, that's it. So এই গলিটা শেষ, আমরা এখন আরেকটা গলিতে যাই। সো আমরা মিড পয়েন্টে চলে এসেছি। আমরা এখন সামনের যে গলিটা আছে সেটাতে যাব, এটাতে যেয়ে দেখি ওখানে কি আছে। অলমোস্ট সেম জিনিসই থাকার কথা। কিছু এখানে কিছু ফ্রুটস সেল হচ্ছে, যে রামবুটান, ডিফারেন্ট ডিফারেন্ট ফ্রুটস, ঘড়ি, কাপড়, ব্যাগস, কিছু খাবার, পর্ক ব্যাগ, এখানে কিছু জুস বার আছে, কাপড়, অ্যাক্সেসরিজ আইটেমস সেম। চারটা গলিতেই দেখলাম যে অলমোস্ট সেম জিনিসই পাওয়া যায় সব জায়গায়। এখানে কিছু ফ্রুটস, ডিফারেন্ট ফ্রুটস, এখানে ফ্রুট জুস, ব্যাগস। আর উপরে এই যে ওদের লাইটিং গুলো খুব সুন্দর। এখানে কিছু ফ্রুটস আছে। চাইনিজরা নর্মালি এই ধরনের লাইট ইউজ করে, লাইট ল্যাম্প গুলো কিছু রেড কালার হয়, কিছু গ্রিন ইয়েলো কালার হয়। এরা এখন এখানে ইয়েলো ইউজ করেছে। এখানে কিছু ব্যাগ আছে, মেবি হ্যান্ডমেড।
That's it. এই সাইডটাতে ভিড় কম, বাট অলমোস্ট সেম আইটেমই এখানে। এখানে ঘড়ির দোকান। সো এই গলিটা শেষ। সো আমরা এখন আরেকটা গলিতে যাচ্ছি, দেখি এখানে কি আছে। এখানে আবার যে ডুরিয়ান ফল, মালয়েশিয়াতে অনেক বেশি পপুলার, সব জায়গাতে আপনার ডুরিয়ান ফল পাওয়া যায়। Same shops, shoes, perfumes, watch. এই গলিটা একটু একটু ন্যারো এবং এখানে আপনার ক্রাউডও বেশি।
উপরে আমি উপরে আমি
Glass replica,
কি চাই ভাই?
same item actually, সবগুলো গলিতে অলমোস্ট সেম আইটেমই পাওয়া যায়, জাস্ট একটু দেখে নিতে হবে। এইগুলো সব souvenir bags, souvenir bags, bag, কাপড় আর হচ্ছে জুতো, এইগুলো একটু বেশি দেখলাম। সানগ্লাস বিক্রি হয় অনেক। যে এখানে জুতো, it doesn't look original. Jersey পাওয়া যায় অনেক এখানে। কিছু কিছু দোকানে অর্নামেন্টস বিক্রি করে, যে পারফিউম আছে এখানে, শুজ, সক্স, ঘড়ি, এখানে কিছু মোবাইল অ্যাক্সেসরিজ,
আমার এনে টেয়া ছিল, টেয়া ছিল না, টেয়া
দুই পাশে কাপড়, এই চারিপাশে বাংলাদেশের ল্যাঙ্গুয়েজ শুনবেন, অনেক বাঙালি এখানে। জুতোর দোকানে বেশি আসলে, ডানে বামে যেদিকে দেখছি জুতো বেশি।
Filipin yang
চশমা আছে এখানে, ঘড়ি, ব্যাগস, কাপড়, জুতো, সেম টি শার্টের দোকান, অর্নামেন্টস আছে এখানে।
ওই যে ইয়েটা।
সো that's it, আমরা চলে আসলাম পেতালিং স্ট্রিটের লাস্টে। সো এটার end of China town. So আমি একটু দেখাই আপনাদের। এই যে এটা আরেকটা gate, Jalan Petaling, Petaling Street, famous China town. But আইটেমগুলো মোটামুটি দেখলাম। আপনার সামনের ভিউটা আমি এটা দেখাই, এই যে এটা হচ্ছে যে ফ্রন্ট সাইড ভিউ। সো আপনার চায়না টাউন আসলে অবশ্যই একটু আইটেমগুলো দেখে নেবেন। প্রাইস মোটামুটি আপনাদের রিজনেবল, বাট একটু কোয়ালিটিটা চেক করে নিতে হবে। সবাই ভালো থাকবেন।